অর্ক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সুযোগ হলো, আমি দীর্ঘদিন ধরে একজন ব্যবসায়ী, আমি ব্যবসার বয়স প্রায় চোদ্দ বছর। তো আমার নতুন বাজারে একটা প্রতিষ্ঠান আছে, অর্ক এন্টারপ্রাইজেরই একটা প্রতিষ্ঠান বাটা অ্যান্ড বার্মিজ শুজ। হসপিটাল গেটে আছেন প্যারাডাইস মেডিকেল সার্ভিসেস, যেটা স্বাস্থ্য খাত নিয়ে কাজ করি, এবং আমার নতুন ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে অর্ক অ্যাম্বুলেন্স সার্ভিস। তো আজকে এই উপলক্ষে আমি একটা পেজ ওপেন করতে যাচ্ছি, সেই হিসাবে সবাই সবাইকে সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আমাদের এইটার ভিডিওটা চালু করি সবাই।
ঠিক আছে,
তাহলে এগুলো নামাই নামাই
হ্যাঁ, ওকে ছবি মোবাইল ছবি তুলবো না।
ওদের মোবাইল লক করা,
আমিও নিয়ে নিই।
ওরা সবই পেয়ে যাবে না শাহরুলের কাছ থেকে, সব দিয়ে দেবে না, তাহলে আর
ডাক দাও তো।
নাই কষ্ট করলাম,
ঠিক আছে।
যা কষ্ট করা তাই একটু শাহরুল করো, পরে বাবা আরামসে বসে বসে ছবিগুলো দিয়ে দেবে না, নিয়ে নেবে।
তারপরে নেক্সট। হ্যাঁ, ঠিক আছে।
দেখতে হবে না, দেখে না।
পাওয়া
জি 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 হ্যাঁ, ঠিক আছে।
ফিগার মেনটেন করতে হবে, বেশি খাইলে আবার মোটা হয়।
দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ, ঠিক আছে।
কালকে আমি আসছি ওখান থেকে, কালকে থেকে আমার
আমার কি সামনে থাকা দরকার আছে?
আর লাগবে না।
সদস্য একত্রিত হয়েছি উপদেষ্টা জনাব শেখ মনসুর স্যারের অর্থায়নে কৃতজ্ঞতা শেখ মনসুর স্যারের নিকট, তারা মানবিক সুদৃষ্টির কারণে সাথে দিচ্ছি আরো প্রতিবন্ধীদের প্রধান নির্বাহী শিক্ষক লেখক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নয়ন ভাইয়া ও প্রধান সমন্বয়ক মিজানুর রহমান মিজান ভাইয়া। আমরা এখন অনুদানটি তুলে দেব, ওরা যাতে ওদেরকে নিজেরা স্বাবলম্বী করে তুলতে পারে।
বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্যারাডাইস অ্যাম্বুলেন্স এবং অর্ক অ্যাম্বুলেন্স সার্ভিসের একজন গর্বিত চালক। আমাদের এই প্রতিষ্ঠানে তিনটে অ্যাম্বুলেন্স আছে, যেটা শুধু একটা অ্যাম্বুলেন্স নয়, একটা সেবামূলক সংস্থা। আমরা মানুষের সেবা দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ নিয়েছি। মূলত আমরা চাই সবসময় যে একটা পরিবার, একটা রোগী যখন হসপিটালে আসে, চাই যে দ্রুত সুস্থ হয়ে যাক। হয়তো কোনো জটিলতার কারণে তাকে বিভিন্ন জায়গায় হসপিটালে নেওয়া হয় এবং কি তাকে নিয়ে আমাদেরকে দ্রুত তার গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। আমাদের এই সেবামূলক কাজ এই কারণেই বলছি বলছি এই কারণে যে আমাদের এটা গরিব, দুঃখী, অসহায় এবং কি বিভিন্ন মানুষের সেবায় আমরা চাই যে যাতে একটা রোগী দ্রুত সুস্থ হয়ে যায়। এই অ্যাম্বুলেন্সগুলোর মালিক হচ্ছে একজন বড় মনের মানুষ।
কি
চব্বিশ ঘন্টায় আমাদের অক্সিজেন, দুটো করে অক্সিজেন আছে, প্রতিটা গাড়িতে দুটো করে অক্সিজেন আছে। ভাড়ার কথা বলছি এই কারণে, যখন দেখি যে একটা মানুষ অসহায় হয়ে গেছে, তার কাছে আর ভাড়া দেওয়ার মতো ক্ষমতা নেই, তখন আমরা শুধু আমাদের তেল খরচ এবং কি সীমিত কিছু টাকা নিয়ে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি।
বলেন।
আমাদের Paradise Medical Service and Diagnostic Centre সঙ্গে যে অ্যাম্বুলেন্সগুলো আছে, আমরা চাই সবসময় যে কোনো পেশেন্ট এবং রোগীর লোকের সঙ্গে ভালো ব্যবহার করতে। আমরা তাদের সঙ্গে কোনো সময় কোনো তর্কে জড়াই না এবং কি আমরা চাই আমাদের যে একটা রুগী এবং রুগীর লোকজন তারা সবসময় ভালো থাকুক এবং কি আমরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করি এবং কি তারা যেন আমাদেরকে যে কোনো সময়, সব সময়, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের পাশে, আমরা যাতে তাদের পাশে থাকতে পারি, এটাই আমরা সব সময় কাম্য করি।